এখন যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। যে পুলিশ তৃণমূলের ভয়ে টেবিলের তলায় বসে থাকে তার কাছে কি বিচার চাইবো? যে পুলিশ অনুব্রত আর অভিষেক ব্যানার্জির কয়লা পাচার, বালি পাচার, চাকরি পাচারের টাকা টাকা পুলিশি কনভয় করে কলকাতায় নিয়ে আসে, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? যে পুলিশ ছাত্র নেতা আনিস খানকে বাড়িতে গিয়ে পিটিয়ে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করলো, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? কিন্তু আমরা বলেছি, আমরা তৃণমূলের মতো আইন নিজের হাতে তুলে নিতে পছন্দ করি না। আমরা তারপরে প্রশাসনের কাছে এসেছি, আপনাদেরকে পরিষ্কারভাবে কানে তুলে দেওয়া থাকলে খুলে শুনে রাখুন, যদি অপরাধীদের গ্রেপ্তার না করেন, এটা শুধুমাত্র ট্রেলার হয়েছে, আগামী দিনে গোটা বারুইপুর অবরুদ্ধ হয়ে যাবে। আপনি হুঁশিয়ারি দিয়ে যেতে চাই। গোটা রাজ্য জুড়ে ঘটনা কি? ছাত্ররা বলেছে ক্যাম্পাসে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে। শিক্ষামন্ত্রী ক্যাম্পাসে এসেছিল, ছাত্ররা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিল। শিক্ষামন্ত্রী ছাত্ররা এতটুকু ধৈর্য নেই, ছাত্রদের সঙ্গে আপনি কথা বলতে পারলেন না, তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। কেন? আসলে তৃণমূল ভয় পায়, ক্যাম্পাসে প্রশ্ন করাকে ভয় পায়, ছাত্রদেরকে ভয় পায়। কারণ তৃণমূল ভালো করে জানে, যদি বেঁচে বেঁচে বারুইপুরে অফিস কেন, তৃণমূল ভালো, তারা কেউ তোলাবাজ নয়, তারা কেউ চাকরির টাকা গেছে। এখনো সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ীদের গায়ের গায়ে এক ফোঁটা কালি লাগাতে তৃণমূল পারেনি, সে আমার চেষ্টা। আমি কমরেডদের কাছে অনুরোধ করব, আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকের দিনেও ছিল, সে কারণে আমরা মাইকের মাইক ব্যবহার করছি না। রমজান মাস আছে, কমরেডদেরকে ফিরে যেতে হবে। এ লড়াই এখানে থামবার লড়াই নয়, বুথে বুথে লড়াই শুরু করতে হবে। চাকরি চোর, গরু চোর, তোলাবাজদের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে। প্রশাসন হতে পারে আপনার সঙ্গে থাকবে না, ওরা হতে পারে গুন্ডা পুলিশ দিয়ে আপনাদেরকে আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করবে। শুধু এটুকু মনে রাখবেন, আমরা যারা এই সময় লাল ঝান্ডার পার্টি করি, আমরা পুলিশকেও কাজকলা দেখাতে পারি আর তৃণমূলকেও কাজকলা দেখাতে পারি। তাই লড়াই বুথে বুথে হবে।